একজনরে কয়বার দিব? এই যে ডিজে সাকিবের খেলা চলতেছে, আমরা দেখতে পাচ্ছি ডিজে সাকিব। দেখা যাক সাকিব আজকে কিছু করতে পারে কিনা। এই প্লেয়ারের নাম বলছিনি না হুনি,
দুর্গাপুরের সঞ্চল আপনাকে ডিজে
ওইটা রাশেদ। হ্যাঁ, রাশেদ এবং সাকিব,
ডিজে কালিয়া ভাই ডাকতেছে।
ডিজে সাকিব এবং রাশেদ।
কালিয়া ভাই,
হ্যাঁ, ডিজে সাকিব এবং রাশেদ, দেখা যাক। অসাধারণ খেলা চলতেছে, চমৎকার খেলা চলতেছে ডিজে সাকিব এবং রাশেদ। এই ডিজে সাকিবের প্রথম খেলা এটি। শাহাদাত স্পেন থেকে যুক্ত রয়েছে, ধন্যবাদ স্পেন থেকে লাইভে যুক্ত থাকার জন্য।
আমাদের সালামতুল্লাহ লামপুরের দুলাভাই জহির ভাই, আপনাকে আমাদের অতিথি মঞ্চে আসার জন্য অনুরোধ করা যাচ্ছে। দুলিপাড়ার জহির ভাই, আপনাকে আমাদের অতিথি বক্সে আসার জন্য অনুরোধ করা যাচ্ছে।
জুম করেন, হ্যাঁ এখন ঠিক আছে কিনা জানাবেন, জুম করা আছে। ডিজে সাকিবের এটা প্রথম খেলা, রাশেদ এবং ডিজে সাকিব, রাশেদ এবং ডিজে সাকিবের খেলা।
মেয়রা ডুলিপাড়ার জহির ভাই।
গলিয়ারা গ্রামের ফাইনাল খেলা দেখতে পাচ্ছি। ডিজে সাকিবের প্রথম ফুর, প্রথম ফুর চলতেছে এটি। দেখা যাক ডিজে সাকিব কিছু করতে পারে কিনা। ডিজে সাকিব আজকে কিছু করতে পারে কিনা দেখা যাক। খেলা চলতেছে রাশেদ এবং সাকিব।
গনার তিনটা থেকে দিয়ে দিলে চলবো, প্লেয়ার নাই।
এই রে রনি, রনি মাল, কি অবস্থা, ভালো নি? কে আসছে আর? সালামতুল্লাহ ভাই আছে। আচ্ছা আচ্ছা, আমি তো আরো গেলাম একজনের কাছে, তোমরা ওইদিকে থেকে আসছে, আমি কই রনিমাল আসছিনি। আহ ডিজে সাকিব এবং রাশেদ আমরা দেখতে পাচ্ছি। দেখা যাক ডিজে সাকিব আজকে প্রথম খেলায় কিছু করতে পারে কিনা। ডিজে সাকিবের প্রথম ফুর এটা, দেখা যাক। ও দেখা যাক ডিজে সাকিব কিছু করতে পারে কিনা। প্রথম ফুর এটি, ডিজে সাকিবের প্রথম ফুর। মাইর হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তারপরও দেখা যাক কি হয়, কি হয় দেখা যাক শেষ পর্যন্ত। আর রেফারির দায়িত্ব পালন করতেছে হুমায়ুন ভাই, আমরা দেখতে পাচ্ছি। মায়ের মায়ের হয়ে গেল ইতিমধ্যে।
আমরা দেখতে পেলাম পূর্ব দিকের ডিজে সাকিব জয়ী হয়েছেন।
ডিজে সাকিব বিজয় হয়ে গেলেন রাশেদকে হারিয়ে।
পূর্ব দিকের ডিজে সাকিব জয়ী হয়েছেন।
ডিজে সাকিব জয়লাভ করলেন।
অনেক সুন্দর খেলছে, হার জিত থাকবেই।
হ্যাঁ, ডিজে সাকিব জয়লাভ করলেন, আমরা দেখতে পাচ্ছি।
খেলে ভালো খেলে
সাকিবের পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে।
আজকের গলিয়ালা ফাইনাল খেলা, গলিয়ারা ফাইনাল খেলা অসাধারণ একটি জয়লাভ করলেন।
ইদানিং ডিজে সাহেব সাকিবের র্যাঙ্কিং উঠে গেছে, র্যাঙ্কিং বড় বড় মালের লাগে ধরতে ধরতে অন আপ ক্লিয়ার হয়ে গেছে।
হ্যাঁ, পারফরমেন্স অনেক ভালো ফরমেশন।